আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার আজকের রেসিপি আলুর পুর ভরা লাচ্ছা পরোটা। এই পরোটার স্বাদ আলু পরোটার চাইতেও কিন্তু অনেক বেশি সুস্বাদু। নর্মাল লাচ্ছা পরোটায় অনেক বেশি তেল ব্যবহার করা হয়। এই রেসিপিতে খুবই অল্প তেলে আমি আপনাদের এটা করে দেখাবো। লাচ্ছা পরোটা তৈরির জন্য আমি এখানে তিনটা আলু সিদ্ধ করে নিয়েছি। আলুগুলো চামড়া ছাড়িয়ে আমি ম্যাশ করে নিয়েছি। এই আলুতে আমি কিছু মশলা ব্যবহার করছি। হাফ চা চামচ জিরা গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, ওয়ান ফোর চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ চিলি ফ্লেক্স, হাফ চা চামচ চাট মশলা আর স্বাদ মতো লবণ। আমি এখানে হাফ চা চামচ লবণ ব্যবহার করেছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো ব্যবহার করবেন। চিলি ফ্লেক্সের পরিবর্তে আপনারা এখানে কাঁচামরিচ কুচিটাও ব্যবহার করতে পারবেন। সমস্ত মশলা এখন আমি আলুর সাথে খুব ভালো মতো করে মিক্স করে নিচ্ছি। আরেকটা জিনিস অ্যাড করতে ভুলে গেছি, সেটা হচ্ছে ফ্রেশ ধনেপাতা কুচি। আমি আবার স্বাদ মতো ধনেপাতা কুচিটা ব্যবহার করেছি। আপনারা যদি পছন্দ না করেন সেক্ষেত্রে স্কিপ করতে পারেন। এখন আমি সমস্ত কিছু আলুর মধ্যে খুব ভালো মতন করে মিশিয়ে নিয়েছি। এখন আমি লাচ্ছা পরোটার ডোটা তৈরি করে নেব। তার জন্য একটা বোলে দুই কাপ ময়দা নিয়ে নিচ্ছি। ময়দার পরিবর্তে এখানে আটাটাও ব্যবহার করা যাবে। এক চা চামচের চার ভাগের তিন ভাগ দিয়ে দিচ্ছি লবণ আর এক চা চামচ দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা এখানে দিচ্ছি যাতে পরোটা ভাজার পর সুন্দর একটা কালার আসে। এখানে আমি দুই চা চামচ রান্নার সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। চিনি, লবণ, তেল ময়দার মধ্যে আমি এখন খুব ভালো মতন করে মিশিয়ে নিয়েছি। এখন আমি ডোটা তৈরি করে নেব। অল্প অল্প করে পানি দিয়ে, খুব বেশি নরমও না আবার খুব বেশি আঠালোও না, এরকম একটা রুটির ডো আমি তৈরি করে নিচ্ছি। আমরা বাসায় যেরকম নর্মাল রুটি পরোটা তৈরি করি, ডোটা হবে ঠিক সেরকম। এই তো আমার ডোটা তৈরি করা হয়ে গেছে। আমি এখন ডোটা দশ মিনিট পর্যন্ত রেস্টে রাখবো। ফিরে আসছি দশ মিনিট পর। ডোটা আমি দশ মিনিট রেস্টে রেখেছিলাম আর এখন এটা আরও অনেক স্মুথ হয়ে গেছে। এটা এখন আমি আরও এক মিনিট মথে নিচ্ছি। ডোটা আমার মথা হয়ে গেছে। আমি এখন ডোটা কাউন্টারে নিয়ে নিচ্ছি আর কাউন্টারের উপর আমি একটু ময়দা স্প্রিঙ্কেল করে দিচ্ছি। ডোটাকে দুই হাতের তালু দিয়ে আমি একটু লম্বা শেপের করে নিচ্ছি। চারপাশে সমান করে আমি এখন ডোটাকে চারটি সমান ভাগে ভাগ করে নিচ্ছি। আজকে দুই কাপ আটা দিয়ে আমি চারটা আলুর লাচ্ছা পরোটা তৈরি করব। প্রত্যেকটা ডোকে আমি গোল করে বলের শেপ করে নিচ্ছি। একটা ডো বল নিয়ে নিয়েছি, এর উপর কিছু ময়দা স্প্রিঙ্কেল করে দিয়েছি আর এখন একটা বেলুনের সাহায্যে একটা গোল রুটি তৈরি করে নিচ্ছি। প্রথমে রুটিটা চেষ্টা করবেন একটু পাতলা আর একটু চৌকোনা লম্বা করে তৈরি করতে।
আমি যতটুকু সম্ভব চোকোনা আর পাতলা করে একটা রুটি বেলে নিয়েছি। রুটিটার উপর আমি একটু তেল দিয়ে দিয়েছি, রান্নার তেল। আর তেলটা আমি হাতের সাহায্যে খুব ভালো মতো করে চারপাশে লাগিয়ে নিচ্ছি। এর উপরে আমি তৈরি করে রাখা আলুর পুরটা দিয়ে দিচ্ছি। আলুর পুরটা একটু পাতলা করে দেওয়ার চেষ্টা করবেন। পুরটা দেওয়ার সময় যদি হাতের সাথে লেগে যায় সেক্ষেত্রে হাতের মধ্যে তেল অথবা এরকম করে একটু ময়দা স্প্রিঙ্কেল করে দেবেন উপরে, এতে করে রুটির মধ্যে আলুগুলো লাগাতে অনেক সুবিধা হবে। তাছাড়াও এভাবে করে ময়দাটা দিলে পরোটা বেলার সময় এর পুরগুলো বের হয়ে আসবে না অথবা ভাজার পরও পরোটার গাঢ় থেকে আলুগুলো খুলে যাবে না। স্প্রিঙ্কেল করা ময়দাটা আমি হাতের সাহায্যে চেপে চেপে এর গায়ের মধ্যে লাগিয়ে দিয়েছি এবং আলুর উপরেও লাগিয়ে নিয়েছি। এখন আমি কিভাবে ফোল্ড করছি আপনারা ভিডিওতে দেখে হয়তোবা বুঝতে পারছেন। পুর ভরা রুটিটাকে একবার সামনের দিকে নিয়ে আসবেন, এরপরে ভাঁজ দিবেন, এরপরে আবার সামনের দিকে নিয়ে আসবেন, এরপর আরেকটা ভাঁজ দিবেন। এভাবে করে আমি বারবার রিপিট করে পুরো রুটিটা এরকম করে ফোল্ড করে নিচ্ছি। রুটিটা আমার ফোল্ড করা হয়ে গেছে। এখন আমি এটা হালকা হাতে প্রেস করে করে একটু লম্বা শেপের করে নেব। আর ভিডিওতে দেখেই আপনারা বুঝতে পারছেন আমি কাজটা কিভাবে করছি। এভাবে হালকা হাতে ফোল্ড করে করে আমি এটা লম্বা করে নিয়েছি। এখন আমি আবার এটা ফোল্ড করে নিচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে, আর এক পাশ ঘুরিয়ে এর উপরে আমি আরেকবার ঘুরিয়ে আর উপরের পাশটা আমি এর ভেতরে ঢুকিয়ে দিয়েছি। আপনারা হয়তোবা দেখেই বুঝতে পেরেছেন আমি কাজটা কিভাবে করেছি। আমি আপনাদের আরেকটা করে দেখাচ্ছি আপনাদের সুবিধার জন্য। আরেকটা রুটি আমি বেলে নিয়েছি, একটু তেল দিয়ে দিয়েছি। তেলটা আমি আবার এর উপর লাগিয়ে নিয়েছি হাতের সাহায্যে। এর উপরে আমি একটু পুর দিয়ে দিচ্ছি। প্রথমে আমি পুরটা এমনি করে দেখিয়েছি, এখন আমি একটু হাতের মধ্যে তেল নিয়ে চেপে চেপে পরোটার গায়ে লাগিয়ে দিচ্ছি পুরটা। আর এভাবে করলে একটু সহজ হয় কাজটা। তো আমি আবার ফোল্ড করে নিচ্ছি। এবার নিশ্চয়ই দেখে আপনারা বুঝতে পেরেছেন আমি কাজটা কিভাবে করেছি।
এভাবে করে আমি চারটা পরোটা রেডি করে নিয়েছি। একটা ডো নিয়ে আমি হাতের সাহায্যেই পরোটাটা বেলে নেব। কাজটা বেলুনি দিয়ে করা যাবে না, এটা হাত দিয়ে করতে হবে। হাতের মধ্যে একটু তেল দিয়ে পরোটাটা বেলে নিতে হবে। যদি এটা বেলুনি দিয়ে বেলতে চান সেক্ষেত্রে পুরগুলো খুলে যাওয়ার চান্স থাকে আর লেয়ারগুলো নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে, তাই কাজটা হাত দিয়ে করে নিতে হবে। পাতলা বা মোটা সেটা আপনাদের নিজের একান্তই ইচ্ছা। আপনারা যদি পাতলা খেতে চান সেক্ষেত্রে পাতলা করে তৈরি করবেন, আর যদি মোটা করে মানে মোটা খেতে চান সেক্ষেত্রে মোটা করে তৈরি করবেন। এটা হাতের মধ্যে এরকম বাড়ি দিয়ে দিয়ে কিন্তু পাতলা করে নেওয়া যায়। এটা আপনাদের ইচ্ছা, আপনারা যেভাবেই করতে পছন্দ করেন সেভাবেই করে নেবেন। আমি চারটা পরোটা এভাবে করে বেলে নিচ্ছি। এখন আমি পরোটা ভাজতে চলে এসেছি। চুলায় একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। চুলার জাল মাঝারি আঁচে রেখে আমি ফ্রাইং প্যানটা গরম করে নিয়েছি। এরপর আমি পরোটাটা এর মধ্যে দিয়ে দিয়েছি আর এক টেবিল চামচ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা একান্তই আপনাদের নিজস্ব পছন্দের উপর। আপনারা যদি এখানে তেল ব্যবহার করতে না চান সেক্ষেত্রে এটা শুকনো শুকনো খাওয়া যাবে, তবে তেলটা দিলে এটা অনেক বেশি টেস্টি লাগে। এই পরোটার মধ্যে যত বেশি তেল ব্যবহার করবেন তত বেশি কিন্তু এর লেয়ারগুলো দেখা যাবে। প্রতিটা পরোটা আমি এপাট ওপাট করে মোট পাঁচ থেকে ছয় মিনিট পর্যন্ত মিডিয়াম হিটে ভেজে নিয়েছি। তবে আপনারা যদি পরোটাটা নরম খেতে চান সেক্ষেত্রে তিন মিনিট ভাজলেই হবে। প্রতিটা পিঠ দেড় মিনিট করে ভাজবেন হাই হিটে, তখন উপরের পাশটা ক্রিস্পি হয়ে যাবে আর ভেতর থেকে নরম থাকবে। তবে এই পরোটার মধ্যে চিনিটা কোনোভাবেই স্কিপ করবেন না। চিনিটা দিলে এই পরোটার মধ্যে সুন্দর এই পোড়া পোড়া দাগগুলো দেখছেন, এগুলো চিনির কারণেই এসেছে। ভাজতে ভাজতে দেখতে পাচ্ছেন পরোটার লেয়ারগুলো কিন্তু খুলতে চলেছে, মানে যতটা ভাজবেন এই পরোটার লেয়ারগুলো কিন্তু খুলতে থাকবে আর পরোটাটাও ক্রিস্পি হতে থাকবে। পরোটাটা যদি আপনারা আরও ক্রিস্পি করতে চান সেক্ষেত্রে আরও দুই মিনিট বাড়িয়ে ভাজবেন, তাহলে এটা আরও ক্রিস্পি হবে। প্রায় চার মিনিট ভাজার পর পরোটাটা কিন্তু খুব সুন্দর একটা কালার চলে এসেছে, লেয়ারগুলো কিন্তু একেবারেই খুলে গেছে। দুই পাশ থেকে আমি পরোটাগুলো এভাবে করে একটু চাপ দিয়ে এই লেয়ারগুলো আরেকটু খুলে নিচ্ছি। কাজটা গরম অবস্থায় করলে কিন্তু লেয়ারগুলো তাড়াতাড়ি খুলবে। তো পরোটাটা আমার রেডি হয়ে গেছে, আমি এখন এটা নামিয়ে নিচ্ছি। আর এভাবে করে আমি সবগুলো পরোটা অফ ক্যামেরায় তৈরি করে নিয়েছি।
পরোটাগুলো গরম থাকা অবস্থায় আমি আরেকবার এরকম করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন আমার পরোটাগুলো কিন্তু দেখতে খুবই লোভনীয় হয়েছে। আর পরোটার লেয়ারগুলো আপনাদের আমি একটু দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন প্রতিটা লেয়ার কিন্তু খুলে গেছে। এই পরোটা দেখতে যেমন সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ খেতেও তেমনই মজা হয়েছিল। আমার ছেলে এই পরোটাটা খুবই পছন্দ করেছে। তো আপনারা যদি বাচ্চার জন্য এই রেসিপিটি ট্রাই করেন তাহলে একেবারে পারফেক্ট একটা রেসিপি। এই রেসিপিটি বাচ্চারা খুবই পছন্দ করবে। আমি আপনাদের একটা ছিঁড়ে দেখাচ্ছি এখন। দেখুন পরোটাটা কীরকম লাচ্ছাদার হয়েছে। আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।